আসসালামু আলাইকুম। আজকে আমার একটা ভিডিও নিয়ে এসেছি। এর আগে আপনারা হয়তো আমার অনেক ভিডিওতে দেখেছেন,
ওয়ালাইকুম আসসালাম। জয়।
আমি নিজেই অন্য অন্য রোগীদেরকে ব্লাড ডোনেট করেছি।
হ্যাঁ, আমি কাউসার মামা। এই বি পজিটিভ ব্লাড লাগবে কালকে আমাদের,
আজকে যে ভাইটি ব্লাড ডোনেট করতে আসছে, আজকের ব্লাডটি আমার এক স্পেশাল মানুষের জন্য, আমার মায়ের জন্য ব্লাড দরকার।
ঠিক আছে? আমাদের মনে করো এই স্টাফের ঠিক আছে? আচ্ছা।
এই ভাইটি আমার মাকে ব্লাড দেওয়ার জন্য চলে আসছে টাঙ্গাইল থেকে। টাঙ্গাইল হিউম্যান ব্লাড ব্যাংকে ব্লাডটি আমরা সংগ্রহ করতেছি ট্রান্সফিউশনের মাধ্যমে। আমার আম্মুর এক ব্যাগ ব্লাড ট্রান্সফিউশন করতে বলছেন স্যারে।
হ্যালো, বি পজিটিভের ডোনার তোর কাছে? বি পজিটিভ ব্লাডের ব্যাগ আছে?
সবাই আমার আম্মুর জন্য দোয়া করবেন যাতে খুব তাড়াতাড়ি আমার আম্মু সুস্থ হয়ে যায়। এই ভাইটির জন্য দোয়া করবেন, ভাইটিকে যেন আল্লাহ সুস্থ রাখে।
বলেছি তো কালকে মনে করো আজকে এক ব্যাগ দিতেছি, কালকে আরেক ব্যাগ লাগবো, ঠিক আছে? আমাদের এই স্টাফেরই তো স্টাফের মায়ের সমস্যা, ঘটনা হয়েছে বি পজিটিভ ব্লাড লাগে।
ভাইটিকে অনেক ধন্যবাদ
এখন তুই ব্যবসা দিতে পারবি?
আমার আম্মুকে ব্লাড ডোনেট করার জন্য। আমি এর আগে এগারো বার ব্লাড ডোনেট করেছি
তাহলে আছে ধর কালকে।
অন্যান্য মুমূর্ষু রোগীদের জন্য। আজকে আমার নিজের মায়ের জন্য ব্লাড আরেকজনের কাছ থেকে নিতেছি। তার দীর্ঘায়ু এবং নেক হায়াত আল্লাহর কাছে কামনা করছি। সাথে আমার আম্মুর জন্য সবাই দোয়া করবেন। ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে এই ভিডিওটি দেখে উৎসাহিত হয়ে সবাই মানুষের জীবন বাঁচাতে ব্লাড দিতে এগিয়ে আসে।
হ্যাঁ দোস্ত, লাগবে
ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ঠিক আছে?